নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, শনি এবং রবি একত্রেভাবে কুম্ভ রাশির ঘরে সংযোগ করছে এক মাস ধরে, অর্থাৎ বারোটি রাশি কেমন যাবে এবং বুধও সেখানে কিছুদিনের জন্য অবস্থান করবে। তো এই যে দুটো গ্রহ সংযোগ বা ত্রিগ্রহ সংযোগ বারোটি রাশির ক্ষেত্রে কেমন যাবে এটা আলোচনা করব। বারোটি রাশি নিয়েই আলোচনা করব, বারোটি লগ্ন নিয়েই আলোচনা করব, টানা পরপর আলোচনা করব না, কিন্তু পুরোটা আপনারা শুনবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না। তো প্রথমে চলে আসি কতদিন থাকবে মানে কুম্ভ রাশির ঘরে শনি এবং রবি একত্রে সংযোগ হচ্ছে, এটা হচ্ছে হচ্ছে তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ, এক মাসের একটু একদিন বেশি এই সংযোগ হবে। তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত এই সংযোগ থাকবে এবং বুধও ওখানে আঠাশ তারিখে অবস্থান করবে। তো এই যে দ্বিগ্রহ তারপরে ত্রিগ্রহ যে সংযোগ হচ্ছে, বারোটি রাশির ক্ষেত্রে কেমন কি এফেক্ট পড়বে সেই নিয়েই আজকের আলোচনা। প্রথমেই চলে আসি মেষ রাশির জায়গায়। মেষ রাশির জায়গাটা যথেষ্ট ভালো যাবে। রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত মেষ রাশির জাতক কিংবা জাতিকারা, তাদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে। সরকারি চাকরির সাথে যারা যুক্ত তাদের উন্নতি হবে, যাদের সরকারি চাকরি হচ্ছে না তাদেরও হতে পারে, যদি আপনার জন্ম ছকে থাকে। সেই জন্য বলবো জন্ম ছক বিচার খুব গুরুত্বপূর্ণ, সেই জায়গার থেকে আগে বিচার করিয়ে নেবেন। তো প্রভাবশালী ব্যক্তিদের জায়গা যথেষ্ট শুভ। আপনাদের আরও প্রভাব, যারা প্রশাসনিক লাইনে আছেন বা যারা রাজনৈতিক ফিল্ডে প্রভাবশালী ব্যক্তি, তাদের প্রভাব ক্ষমতা আরও বৃদ্ধি পাবে রাজনৈতিক ক্ষেত্রে। এবার চলে আসি বৃষ রাশির জায়গায়। বৃষ রাশির জায়গাটা খুব একটা আমি ভালো পাচ্ছি না। চোখের সমস্যায় ভুগবে, শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে, সন্তানের স্বাস্থ্য হানি হবে, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, মুখমণ্ডলের কোনো রকম সমস্যা এই নিয়ে ভুগবে। সম্পত্তি কোনো রকম সম্পত্তি ক্রয় হতে পারে এবং যেটা পাচ্ছি সেটা তো যেটা ভালো আছে সেটা হচ্ছে অর্থ লাভ হতে পারে, কিন্তু কর্মের জায়গায় সমস্যা আসতে পারে। এবার চলে আসি কর্কট রাশির জায়গায়। কর্কট রাশির জায়গাটাও খুব একটা ভালো নেই। শরীরের জায়গায় সমস্যা, নার্ভের সমস্যা, কর্কট রাশিরও চোখের সমস্যা, স্কিনের সমস্যা, হাড় হাড় জড়িত কোনো সমস্যা আসতে পারে। এই এটা কিন্তু রাশি ফল, মানে এই যে গ্রহ সংযোগ হচ্ছে সেক্ষেত্রে আপনাদের কি রেজাল্ট দিতে পারে সেই ফল। অর্থা কম হবে কর্কট রাশির জায়গায়, আয় ভালো হবে, অর্থা কম হবে, কিন্তু কর্কট রাশির খুব একটা ভালো পেলাম না। তো মিথুন রাশির জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো আছে। ভাগ্যের জায়গায় উন্নতি হবে, ভাগ্যের সুফল আপনারা পাবেন, বয়সে ছোট কারোর থেকে সাহায্য পাবেন, যোগাযোগ আপনাদের ক্ষেত্রে আসতে পারে। আবারও বলি, এটা কিন্তু রাশি ফল না, বারোটি রাশির যে এই গ্রহ সংযোগ তার ফলে আপনাদের কেমন প্রভাব পড়তে পেরেছে। এবার চলে আসি কন্যা রাশির জায়গা। কন্যা রাশির ক্ষেত্রে যাদের বিয়ে হচ্ছিল না তাদের ক্ষেত্রে এবার বিয়ে হতে পারে। স্বাস্থ্যর জায়গাটা যথেষ্ট ভালো যাবে, কিন্তু শত্রুতা কিন্তু বৃদ্ধি পাবে, বিরোধিতা বা শত্রুতা বৃদ্ধি পাবে। ঋণের জালে আপনারা জর্জরিত হয়ে পড়তে পারেন। ঋণ ধার জেনা বা এই সমস্ত জায়গায় কিছু সমস্যা আসতে পারে। কর্মের জায়গাতেও সমস্যা আসবে। এবার চলে আসি বৃশ্চিক রাশির জায়গায়। মায়ের শরীরের জায়গায় মায়ের সাথে মতভেদ হবে এবং মায়ের শরীর ভালো যাবে না, মতানৈক্য, অর্থা কম হবে, কিন্তু কর্মে কর্মের জায়গাতেও শুভ আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের বলবো আপনারা একটুখানি প্রত্যেকটা এই বছরটা আপনারা খুব সাবধানে থাকুন। এবার চলে আসি মকর রাশির জায়গায়। মকর রাশির যেটা পাচ্ছি সেটা হচ্ছে মকর রাশির পারিবারিক সমস্যা বাড়বে, সন্তানের জায়গা ভালো, সরকারি চাকরি ক্ষেত্রে শুভ আছে। মকর রাশির ক্ষেত্রে সরকারি চাকরির জায়গা শুভ আছে। তো তুলা রাশির জায়গায় এবার চলে আসি। তুলা রাশির জন্য যথেষ্ট শুভ আছে এই বারো এই যে গ্রহ সংযোগের পরে। মায়ের সঙ্গে বনিবনার কিছু অভাব হলেও মতভেদ হবে তুলা রাশির ক্ষেত্রে। সন্তানের সাফল্য, সন্তানের উচ্চশিক্ষায় উন্নতি হবে, কর্ম লাভ হতে পারে সন্তানের জায়গাটায়। তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো আছে। এবার চলে আসি আপনাদের ক্ষেত্রে মকরে। মকরের জায়গা পারিবারিক জায়গায় সমস্যা হবে, সন্তানের জায়গা ভালো, সরকারি চাকরি যার সাথে যারা যুক্ত তাদের ভালো যাবে। এবার চলে আসি মীন রাশির জায়গায়। মীন রাশির জায়গায় কিন্তু সরকারি চাকরির জায়গায় শুভ হতে পারে, চোখের সমস্যা, স্কিনের নার্ভের সমস্যা আপনাদের বাড়তে পারে। এবার চলে আসি কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির জায়গায় শরীর স্বাস্থ্য বা স্বাস্থ্যে উন্নতি হবে, ব্যবসার জায়গা শুভ, অর্থ নষ্ট হতে পারে আপনাদের। তো বারোটি রাশি নিয়েই আমি আলোচনা করলাম, পুরোটা শুনবেন কোন রাশির কেমন হতে পারে। আশা করি লাইক শেয়ার কমেন্ট এটা তো করবেন। আর আপনারা যেটা করছেন না সেটা হচ্ছে সাবস্ক্রাইব। অবশ্যই চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। সবাইকে নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।